জাতিগত অভ্যাসের কারণে এই অনিরাপদ রাস্তা পারাপার যুগ যুগ ধরে সেটা চলে আসছে। কি করলো, মেজাজটা এমন খারাপ করে। এই সকল উচ্ছৃঙ্খল বাইকারদের জন্য আসলে রাস্তাঘাটে দুর্ঘটনা ঘটে। এই উচ্ছৃঙ্খলতা কবে থামবে আমার জানা নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আর আমার Motoway BD YouTube channel এবং Facebook page Motoway B D follow করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।